কি করছো এগুলো? থুতু দিয়ে কি রং করতেছ? শুয়ে পড়লে কেন? ওষুধ খেতে হবে না? না না, আসো আসো, ওষুধ খেতে হবে তো। বেরিয়ে আসো, ভূত আসতেছে কিন্তু। আমি লাইট অফ করে দিব? ভূতকে বলি আসতে? ভূতকে বলবো আসতে? ভূত আসতেছে, ভূত আসতেছে। জুতো কোথায়? জুতো কোথায়? এখন কি ওষুধ খাবে? এখন কি ওষুধ খাবে?
Mama.
মাম্মার জুতা? হুম, ভূতের ভয়ে ওষুধ খেতে বসে গেছে। তুমি মামামকে ভয় পাও না, ভূতকে ভয় পাও? এই যে মামামকে ভয় পাও না? নিজে নিজে খেয়ে ফেলছে। ভূতের ভয়ে নিজে নিজে ওষুধ খেয়ে ফেলতেছো।